গীতাঞ্জলি। শুরু হচ্ছে গল্প দাদুর আসর। আসর পরিচালনায় কৌশিক সেন।
পারিজাত আবৃত্তি সংস্থার যে বন্ধুরা রয়েছে তাদের কাছে চলে যাই। তারা কিন্তু ভারী সুন্দর মজার একখানি আবৃত্তি আলেখ্য আমাদের জন্য প্রস্তুত করেছে, তারা নিবেদন করবে। শিরোনাম হচ্ছে খাদ্য সমাচার। কি খুবই চিত্তাকর্ষক, তাই না? খাদ্য সমাচার, কত রকম খাবার কথা শোনা যেতে পারে কবিতার মধ্যে দিয়ে। পরিবেশন করছে পারিজাত আবৃত্তি সংস্থা, আর এই আলেখ্যটির পরিচালনায় আছেন দেবাশিস রায়। তাহলে বন্ধুরা এসো, আমরা আগে শুনে নিই আবৃত্তি আলেখ্য খাদ্য সমাচার।
আমরা শোনাবো কবিতা আলেখ্য খাদ্য সমাচার। যাদের কবিতায় গাঁথা হয়েছে এই আলেখ্য, তারা হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায়, সুনির্মল বসু। পরিবেশনায় পারিজাত আবৃত্তি সংস্থা, সংকলন দেবজ্যোতি লাহিড়ী, পরিচালনায় দেবাশিস রায়। অংশগ্রহণে রক্তিম মণ্ডল, সৌমক ভট্টাচার্য, সৌমাল্য বেরা, প্রজ্ঞা দে এবং আরাত্রিকা সান্যাল। আবহ সঙ্গীতে দিব্যেন্দু মালাকার। শুরু হচ্ছে কবিতা আলেখ্য খাদ্য সমাচার।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া ভোজ কয় যাহারে। যত কিছু খাওয়া লেখে বাঙালির ভাষাতে, জড়ো করে আনি সব থাকো সেই আশাতে।
কত রকমের খাবার দাবার ছড়ানো ছিটানো চারিদিকে, চপ কাটলেট, মাংস পোলাও, লুচি পায়েস, মন্ডা মিঠাই। আবার শুধু খাবার দাবার থাকলেই তো হলো না, থাকা চাই সেই সব খাবারের সমজদার। ঠিক ঠিক সমজদার কিন্তু সহজেই কোনো খাবারে খুশি হওয়ার পাত্র নয়।
অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো মোটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো, চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি।
চিনে বাজারের থেকে এনো তো করম চা, কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে, মাথা হবে হেটকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয়, 3 মণ প্রায়োজন। খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেট কি।
দামোদর শেঠকে তো খুশি করা গেল, ওদিকে এক বিষম কাণ্ড। আমাদের পটলা বাবু আর ট্যাপা বাবুকে কোথাও পাওয়া যাচ্ছে না, আর পাওয়া যাচ্ছে না এক চাঙারি মিঠাই।
অবাক কাণ্ড বললে পিসি, এক চাঙারি মিঠাই এলো, এ ছিল সব খাটের তলায়, এক নিমেষে কোথায় গেল? সত্যি বটে বললে খুড়ি, আনলো দুশের মিঠাই কিনে, হঠাৎ কোথায় উপসে গেল, ভেলকি বাজে দুপুর দিনে।
দাঁড়াও দেখি বললে দাদা, করছি আমি এর কিনারা। কোথায় গেল পটলা ট্যাপা, পাচ্ছি নে যে তাদের সাড়া। পর্দা ঘেরা আড়াল দেওয়া বারান্দাটার ওই কোণেতে চলছে কি সব ফিল ফিস ফিস, শুনলো দাদা কানটি পেতে। পটলা ট্যাপা ব্যস্ত দুজন টপ টপাটপ মিঠাই ভোজে। হঠাৎ দেখে কার দুটো হাত এগিয়ে তাদের কানটি খোঁজে। কানের ওপর প্যাঁচ ঘোরাতেই দু চোখ বেয়ে অশ্রু ছোটে, গিলবে কি ছাই মুখের মিঠাই, কান বুঝি যায় টানের চোটে। পটল বাবুর হুমড়া গলা মিলল ট্যাপার চিকন সুরে।
জাগলো করুণ রাগ রাগিনী বিকট টানে আকাশ জুড়ে।
পটলা ট্যাপা তো এক চাঙারি মিঠাই খেতে গিয়ে কানমোলা এবং আরো অনেক কিছুই খেলো। এদিকে পাঁচকড়ি আর পৃথ্বী দুই ভাই, ছোট ভাই পাঁচকড়ি রসগোল্লার লোভে বাঁধিয়ে বসলো পেটের গোলমাল।
রসগোল্লার লোভে পাঁচকড়ি মিত্তির দিল ঠোঁয়া শেষ করে বড় ভাই পৃথ্বীর। সইল না কিছুতেই যকৃতের নিচুতেই যন্ত্র বিগড়ে গিয়ে ব্যামো হলো পিত্তির। ঠোঁয়াটাকে বলে পাঁচি ময়রার কারসাজি, দাদার উপরে রেগে দাদা বলে চিত্তির, পেটে যে স্মরণ সভা আপনারই কীর্তির।
লোভ করে খেতে গিয়ে পেটের গোলমাল, গোলমাল আরো কত। এখন শুধু ওষুধ আর রোগীর পথ্য খেয়ে দিন কাটানো, সে যে কি ভীষণ কষ্ট। এর চেয়ে ঢের ভালো লোভ সংবরণ করে একটু কম করে খাওয়া।
বসি বছরের পয়লা তারিখে, মনের খাতায় রাখিলাম লিখে,
সহজে উদরে ঢুকিবে যেটুক, সেইটুকু খাবো, হব না পেটুক।
সহজে উদরে ঢুকিবে যেটুক, সেইটুকু খাবো, হব না পেটুক।
মাস দুই যেতে খাতা খুলে দেখি এরই মাঝে মন লিখিয়াছে একই, লিখিয়াছে যদি নেমন্তন্নে কেঁদে ওঠে প্রাণ লুচির জন্যে, উচিত হবে কি কাঁদানো তাহারে?
কিংবা যখন বিপুল আহারে তেড়ে দেয় পাতে পোলাও কালিয়া, পায়েস অথবা রাবড়ি ঢালিয়া, তখন কি করি আমি নিরুপায়, তাড়াতে না পারি, বলি আয় আয়, ঢুকে আয় মুখে দুয়ারে ঠেলিয়া, উদারে রয়েছি উদরে মেলিয়া।
সত্যিই তো, যতই বছরের শুরুতে পেটুক না হওয়ার পণ করা যাক, চোখের সামনে ভালো ভালো সব খাবার দাবার পেলে সে কথা কি আর মনে থাকে?
আর যদি নিমন্ত্রণ বাড়ি যাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। আমাদের কেষ্টা সেদিন বিয়ে বাড়ি গিয়ে তো বাঁধিয়ে বসলো মহা কেলেঙ্কারি।
বিয়ে বাড়ি গিয়ে সেদিন মোদের পাড়ার কেষ্টা খেতে বসে কেলেঙ্কারি করলে রে ভাই শেষটা। লুচির পালা শেষ করে ভাই ছিলাম মোরা সাক্ষী, সাবরে দিল রাবড়ি সেজে পাঁচটি পুয়া পাক্কি। কেষ্টা ছোড়া এমন পেটুক কেই বা সেটা জানতো, করলো সাবারে যতেক খাবার ছানার গজা পান্ত।
শেষে এমন হাল হলো তার, যতই করে চেষ্টা আসন ছেড়ে উঠতে নারে পাড়ার পেটুক কেষ্টা। নাক দিয়ে তার শ্বাস বহে না, মুখেতে নাই শব্দ, বিয়ের ভোজে এসে এবার বেজায় হলো জব্দ।
ওজন বুঝে ভোজন নাহি করতে গিয়ে হায় রে, কেষ্টা বুঝি শেষটা এবার যমের বাড়ি যায় রে।
পেটটা হলো ঢাকাই জ্বালা, দম হলো তার বন্ধ, শরীর যেন এলিয়ে এলো, চক্ষু হলো অন্ধ। ছাদনা তলায় বর এসেছে, হচ্ছে শুভ দৃষ্টি। এমন সময় হায় রে, এ কি বাঁধলো অনাসৃষ্টি। সবাই এলো দৌড়ে ছুটে, সবাই করে জটলা। বিয়ে বাড়ির আসর জুড়ে উঠল দারুণ হল্লা। পুরুত ঠাকুর চমকে উঠে থামায় বিয়ের মন্ত্র। ঘামলো ভয় বরের বাবা, বরের দফা অন্ত।
রসুই ঘরে বন্ধ হলো পোলাও লুচি রান্না, মেয়ে মহল শাক থামিয়ে ডাক ছেড়ে দেয় কান্না। থামলো উলু, হুলুস্থুলু লাগলো চারিপার্শ্বে, কেষ্টা বুঝি
কেষ্টা বুঝি মরলো এবার, বাঁচবে না গো আসে।
হতাশ হয়ে মাথায় তাহার বাতাস করে লোকরা, সবাই বলে তাই তো বুঝি বাঁচল না আরে ছোকরা। গলির মোড়ে বৈদ্য ছিল প্রাচীন এবং বিজ্ঞ, সল্লা করে সবাই তারে আনলো ডেকে শীঘ্র। দাড়ি নেড়ে নাড়ি টিপে বলেন তিনি,
তাই তো, দুইটি বড়ি খাইয়ে দিলে আর কোনো ভয় নাই তো।
কনের বাবা ভূষণ বাবু ভীষণ রকম ঘাবড়ে বলেন, ওহে কেষ্টপদ, ওরে আমার বাপরে, খাও তো জাদু ওষুধ দুটো, এক্ষুনি রোগ সারবে, সহজভাবে হাঁটা চলা করতে আবার পারবে।
কোনো কথাই কেষ্টপদর কাজেই নাহি যায় রে, চোখ মেলে না, মুখ খোলে না, শ্বাস ছাড়েলে না আয় রে।
নন্দরতন নন্দী সেথায় বন্ধু ছিল ওর সে, কানের কাছে মুখটি নিয়ে বললে হেঁকে জোরসে, ছোট্ট দুটি মিষ্টি বড়ি খাও না ভায়া লক্ষ্মী, বাঁচবে তুমি বাঁচবো মোরা, ঘুচবে সকল ঝক্কি। কেষ্টপদ চোখ খুঁজে হাসলো এবার মুচকে, বললে ধীরে ফিসফিসিয়ে কপাল ভুরু কুচকে, বড়ি খাওয়ার জায়গা যদি থাকতো পেটে ভাইরে, আরো দুটো পান তো খেতাম, সন্দেহ তার নাই রে।
খাওয়া তো হলো হরেক রকম, এইবারে একটু বিশ্রাম নেওয়া যাক। আজকের মতো খাদ্য সমাচার শেষ হোক, সঙ্গে থাকুক মুখ শুদ্ধি।
ভ্যাবা চ্যাকা খেও না কো, যেও না কো ভড়কে, খাওয়া দাওয়া শেষ হলে বসে খাও খড়কে। এত খেয়ে তবু যদি নাহি ওঠে মনটা, খাও তবে কচু পোড়া, খাও তবে ঘন্টা।
শেষ হলো কবিতা আলেখ্য খাদ্য সমাচার। যাদের কবিতায় গাঁথা হয়েছে এই আলেখ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কবি সুকুমার রায় এবং কবি সুনির্মল বসু। পরিবেশনায় পারিজাত আবৃত্তি সংস্থা, পরিচালনায় দেবাশিস রায়, সংকলন দেবজ্যোতি লাহিড়ী, অংশগ্রহণে রক্তিম মণ্ডল, সৌমক ভট্টাচার্য, সৌমাল্য বেরা, প্রজ্ঞা দে এবং আরাত্রিকা সান্যাল। আবহ সঙ্গীতে দিব্যেন্দু মালাকার।
তাহলে তোমরা শুনলে পারিজাত আবৃত্তি সংস্থার পরিবেশনায় আবৃত্তি আলেখ্য খাদ্য সমাচার। দেখো, বাংলা কবিতায় বিশিষ্ট কবি যাদের আশ্রয়ে এই আলেখ্যটি পরিবেশিত হলো, তোমরা শুনলে কবিদের নাম, তো তার মধ্যে কত খাবারের কথা, এবং শেষ পাতে একদম মুখ শুদ্ধি দিয়ে আমাদের বন্ধুরা তাদের আলেখ্য শেষ করলো। দেবাশিস রায়ের পরিচালনায় পারিজাত আবৃত্তি সংস্থার বন্ধুরা পরিবেশন করলো ভারী সুন্দর আবৃত্তি আলেখ্য খাদ্য সমাচার। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না কিন্তু। দেখো, এবারে আমাদের যারা গানের বন্ধুরা রয়েছে তারাও প্রস্তুত হয়ে রয়েছে। সংস্থার পরিবেশনায় খাদ্য সমাচার আবৃত্তি আলেখ্য শুনলাম, তারপর রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি শুনলাম, কোজাগরী প্রামাণিক, তন্নিষ্ঠা দাস, কৌশাম্বী মজুমদার, অনুশ্রী পাঁজা, সমৃদ্ধি বন্দ্যোপাধ্যায় তাদের পরিবেশনায়। আর এর সঙ্গে সঙ্গে তোমাদের একটু মনে করিয়ে দিই যে তোমরা শিশু জগৎ অনুষ্ঠান শুনছো তো? আমাদের এই মাসের শিশু জগৎ অনুষ্ঠানের কথা অবশ্যই মনে রাখবে। সেদিন কিন্তু তোমাদের সেরা পত্রদাতা বন্ধু সেও হাজির হবে, তার সাক্ষাৎকার শুনতে হবে। আর তোমরাও প্রতি মাসে কান পাতো, লেখো, আর তার সঙ্গে সঙ্গে থাকছে তোমাদের জন্য বেশ গল্প, তাই না? সেই গল্প শুনতে শুনতেই তোমাদের চোখে ঘুম চলেও আসতে পারে, আবার ঘুম হারিয়েও যেতে পারে, তাই না? যাই হোক, দেখো ঘড়ির কাঁটা কিন্তু বলছে আর হাতে একদম সময় নেই। তোমরা সবাই খুব ভালো থেকো। হ্যাঁ, আজ চলি তবে।
শেষ হলো গল্প দাদুর আসর। আসর পরিচালনায় কৌশিক সেন। Akashvani Kolkata Gitanjali. একটু পরেই বাংলা।